বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ আমাদের মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে। আমি এই মুহূর্তে দুইটা মেশিন পাশে করে নিয়ে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন। এই মেশিন দুটো হচ্ছে পুরো মডেলের পুরো মডেলের সেমি কনভেয়ার মেশিন। এই মেশিন দুইটা আমরা পাশে নিয়ে দাঁড়িয়ে আছি। তো আমাদের পিছনে তিন ভাই এসছেন, ওনারা অনেক দূরেতে এই দুইটা মেশিন ওনারা ক্রয় করেছেন। তা আমরা ওনাদের কাছে ওনাদের পরিচয় জানতে চাইব। সবার আগে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাকে আগে প্রথমেই জানি যে আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ফরিদপুর জেলা থেকে আসছি,
ফরিদপুর জেলা।
ফরিদপুর মল্লিকপুর গ্রাম
ফরিদপুর জেলার কোথায়?
মল্লিকপুর গ্রাম।
ফরিদপুর জেলার মল্লিকপুর থেকে ওনারা এসেছেন। আচ্ছা, আপনারা এই যে মেশিন দুইটা ক্রয় করছেন এখানে এসে, তা আপনারা কি করে মানে এই আমাদের এই ঠিকানা বা এটা কিভাবে জানতে পারলেন?
আমরা ঠিকানাটা পাইছি ভিডিও ভিতরে, ভিডিওটা দেখে তারপরে আমরা ঠিকানাটা বের করছি।
ভিতরে।
ফেসবুকে ভিডিও দেখে এইভাবে আসছে।
ও, আমাদের ফেসবুকে যে বা ইউটিউবে যে ভিডিও চলে, আপনারা ওই ভিডিও দেখছেন, ভিডিও দেখে আমাদের নাম ঠিকানা এগুলো দেখে আপনারা বা আমাদের মোবাইলে যোগাযোগ করে এখানে এসেছেন।
জি জি জি।
আপনার আপনার নামটা প্রথম বলেন।
আমার নাম মোহাম্মদ আইব আলী সর্দার।
মোহাম্মদ আয়ুব আলী সর্দার। আপনার?
আমার নাম মোহাম্মদ লাবলু শেখ,
লাবলু শেখ। আপনি?
মোহাম্মদ মুজাহিদ হোসেন,
মুজাহিদ হোসেন। এই তিন ভাই ওনারা ওই তিনজন যা শুনলেন যে ওনারা ফরিদপুরের থেকে এসছে, ফরিদপুরের ওই কানাইপুরের পাশে আর কি, ওখান থেকে এসছে এবং এই মেশিন দুইটা ওনারা আমাদের কাছ থেকে ক্রয় করেছে।
মল্লিকপুর থেকে এসেছে।
তা আপনারা প্রথমে জিজ্ঞাসা করি যে আপনারা যে আমাদের ভিডিওতে যে মেশিন দেখছেন, এখানে এসে আমাদের এই যে সার্বিক এখানে এসে কি দেখছেন যে আমরা ভিডিওতে যা দেখাই এখানে তাই আছে না অন্য কোনো?
জি, আমরা সেটাই পাইছি।
জি জি, আমরা ভিডিও দেখছি সেটাই পাইছি।
সেটাই পাইছি দিয়ে তো আমরা নিলাম।
আচ্ছা, কোনো এক নাম্বার দুই নাম্বার বলে কি কিছু আছে?
না,
এখানে যা আছে, যা আমরা দেখাই, যা আমরা বলি সেটাই, তার বাইরে তার কিছু নাই, তাই না?
যা দেখছি তাই পাইছি আমরা।
পাইছি দিয়েই তো নিলাম, নাহলে তো আমরা চলে যেতাম।
আচ্ছা, তো অনেক ধরনের আপনারা আপনারা মেশিন দুটো ক্রয় করে খুশি তো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ
জি জি, আমরা খুশি।
তা আপনাদের আসলে আপনার আপনার গরু গরু কতগুলো আছে আপনাদের?
আলহামদুলিল্লাহ।
খামার না এমনি বাসা বাড়ি?
না, বাসা বাড়ি
না, বাসা বাড়ি, বাসা বাড়ি।
বাসা বাড়ি। কতগুলো গরু আছে আপনার?
চারটা,
চারটে আছে,
আমাদের আছে আটটা।
ওর আটটা, আমার চারটে,
আচ্ছা, ওনাদের আটটা গরু আছে, ওনার চারটে।
এখানে কি কয় ফ্যামিলি মূলত?
দুইটা, দুই ফোন,
দুই ফ্যামিলি, দুই ফ্যামিলি,
দুই ফ্যামিলি।
দুই ফ্যামিলির একজনের চারটে, একজনের আটটা।
দুই ফ্যামিলিতে এক ফ্যামিলিতে চারটে, এক ফ্যামিলিতে আটটা।
এই দুইটা গরুর জন্যে
মানে গরু বাড়াবো এরকম আশ্বাস নিয়ে আমরা মেশিনটা নিতে আসছি।
মেশিনটা নিলাম।
হুম
ওনার হলো আটটা। আপনার শুধু
চারটে আর আটটা।
না, বাইক হলো আটটা, আমার হলো চারটে।
হ্যাঁ,
ও মামা ভাগ্নে, মামা
মামা
মামা ভাই, আপনারা দর্শক মন্ডলী আমরা জানলেন যে ওনারা কিন্তু মামা ভাগ্নে, মামা ভাগ্নে একজনের চারটে গরু, একজনের আটটা গরু, বাসা বাড়ির গরু।
ভাগ্নে যেখানে আপনি সেখানে।
এই জন্যে ওনারা শুধু সেই ফরিদপুর থেকে ঝিনাইদহ শহরে এসছেন, এসে আমাদের এই প্রো মডেলের সেমি কনভেয়ার মেশিন দুটো ক্রয় করেছেন।
জি জি।
অনেক অনেক ধন্যবাদ। তারা আপনারা খুশি মেশিন দুটো পেয়ে।
হ্যাঁ, খুশি।
শুধু দর্শক মন্ডলী, ওনারা আমাদের এই মেশিন এসে আপনারা জানতে পারলেন যে আমাদের এখানে এসে দেখে ওনারা এটাই দেখতে পেরেছে যে আমরা যা দেখাই ভিডিওতে তার বাইরে আমাদের কাছে কিছু নাই, আমরা যেটা দেখাই ওটাই আছে, ঠিক আছে। তো ওনারাও খুশি, আমরা ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আরো পাঁচটা লোক জানবে বা
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি,
আশেপাশে জানবে, তাদেরকে ইনশাল্লাহ ইনশাল্লাহ তা
আমরা পাঁচ দশটারও বেচে দেবো আলহামদুলিল্লাহ।
ওই তো বললামই যে দুইটা নিয়ে খানা করার পর দেখা গেছে দুই চার পাঁচটা অর্ডার আসবে আপনার এখানে।
আমরা ওই মল্লিক মল্লিকা ট্রেডার্স থেকে নিয়ে অনেক অনেক খুশি, আপনাদের অনেক ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই। তা যাই হোক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের এই মেশিন এই সুদূর সেই ফরিদপুর থেকে এখানে এসেছেন বা আমাদের দেখে গেলেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। হুম এই এই গাড়ি দেখেন, এই গাড়িটা ভাড়া করেছে ওনারা, এই দুইটা মেশিন নেওয়ার জন্য এই গাড়িটা ভাড়া করেছে।
জি জি, এই গাড়িতে যাবেন।
এই গাড়িতে এখন এই মেশিন দুইটা যাবে।
উঠেন উঠেন উঠেন, উঠে লিবারে তো দেখছেন
এই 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 মেশিন দুটো তুলে দাও, এই গাড়িতে উঠাই দাও।
আমরা গাড়ি ভাড়া করে নগদে নিয়ে যাইতেছি।
আপনারা দেখছেন যে ওনাদের মেশিন দুটো আমাদের যারা আছে তারা সব তুলে দিচ্ছে। হ্যাঁ, পঁচিশের মডেল ওটা হচ্ছে সাইলেন্স মেশিন। পঁচিশের machine three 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 D four D এগুলো সাইলেন্স মেশিন। হুম, ভুট্টা সাইলেন্স করা মেশিন। হ্যাঁ হুম হ্যাঁ, খড়ও কাটা যাবে, তবে শুধু খড় কাটার মেশিনও আছে, সেটা ওই আঠাশ হাজার ছাব্বিশ হাজার টাকা দাম, বুঝেছেন?
তাই ভাই আমরা আসি গে, বেচে দিবানি সমস্যা নাই, আরো নিবেন মানুষ।
আচ্ছা ঠিক আছে, ভালো।
আরো দুই চার দশটা যাবে, এটা আশা।
তো সবশেষে আপনাদের সবাই আর অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি কাউসার আলম আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে আজ বিদায় নিচ্ছি।